হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো, এখানে অনেক দিন আগে একটা জামা কেটে রেখেছিলাম, সেই জামাটা আজকে তৈরি করব। তো দেখতে থাকো ভিডিওটা। জানি না জামাটা কত হবে, কতটা ঠিক হবে বনুর গায়ে, তার কারণ বনু এখন বড় হয়ে গেছে, তো ওই কারণে একটু ছোট হয়ে যেতে পারে জামাটা, তবুও তৈরি করে রাখছি। বনুর না হলেও রেখে দেবো, পরে অন্য কেউ পরতে পারবে বা অন্য কাউকে দিয়ে দিতে পারবো। দেখো জামাটা কেমন হয়েছে আমাকে একবার বলো তোমরা সবাই। আদা আদি করে ফেলেছি, প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে একা একা ক্যামেরা ধরার কেউ ছিল না, তাই জন্য একা একাই ক্যামেরা করে, মানে ক্যামেরা ধরছি আর জামাটাও তৈরি করেছি। একটু প্রবলেম হচ্ছে, কিন্তু তোমরা দেখো, ভালো লাগবে। আর গেছিলাম বাজারে, এই বৌদির জন্য একটা লেহেঙ্গা কেনা হয়েছে, খুব সুন্দর হয়েছে কালারটা, বৌদির পছন্দই কেনা হয়েছে। আর এখানে দাদার মেয়ের জন্য দুটো জামা কেনা হয়েছে। এই যে এই জামা দুটো কিনেছি দাদার মেয়ের জন্য। কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো একবার। আর এটা মনার জন্য কেনা হয়েছে, এটা হচ্ছে দিয়েছে আমার দাদা মনাকে জামা। আর এই দুটো জামা হচ্ছে আমার বোনের জন্য কেনা হয়েছে, ছোট্ট পুচকুটার জন্য। আর এই দুটো জামাও আমার দাদা কিনে দিয়েছে বোনকে। আর এই ব্যাগ দুটো, একটা ব্যাগ আমার মেয়ের মনার, আর একটা ব্যাগ হচ্ছে দাদার মেয়ের। আর একটা শাড়ি কিনেছি, এটা হচ্ছে বৌদির জন্য। এই শাড়িটা হচ্ছে বৌদির জন্য। কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই বলো তোমরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যেও। আর শেষে দেখো আমার বোনের খেলা, কেমনভাবে খেলছে দেখো একবার, মুড়িগুলো নিয়ে দুষ্টুমি করছে দেখো। আজকের ভিডিওটা এইটুকু, টাটা।